আসসালামু আলাইকুম, আমি ডাক্তার aklima khatun akhi, Tuha Homeo হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো কানের ব্যথা বা কান বেদনা নিয়ে। কানের ব্যথা কেন হয়, কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে সুস্থ করা যায়, সে নিয়ে আজকের এই ভিডিওটি। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখেন তারা আমার পেজটিকে, সরি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কান বেদনা নানা কারণে হয়ে থাকে। কানের ভিতরে পানি প্রবেশ করে, কানের ভিতরে ফোড়া, কানের ভিতরে কাঠি দিয়ে খোঁচাখুচি করলে ফোড়া হলে, কানের ভিতরে আপনার ময়লা জমলে কিংবা ঠান্ডা লেগে নানা কারণে কান ব্যথা হতে পারে। এই কান ব্যথার কিছু হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কিভাবে কখন ইউজ করতে হয় বলে দেব। তো আসুন কান ব্যথার কিছু গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট কিছু মেডিসিন নিয়ে কথা বলি। প্রথম যে মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিন, কান ব্যথার জন্য খুব কার্যকরী। যাদের ঠান্ডা লাগলেই কানে ব্যথা করে, যাদের একটু বৃষ্টির পানি কিংবা একটু বেশি পানিতে গোসল করলে কিংবা দেখা যায় একটু অনিয়মে গোসল করলেই কানে ব্যথা শুরু হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, সাথে কান ব্যথা শুরু হয়ে যায়, তাদের জন্য অ্যাকোনাইট ন্যাপ এই মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। 30 কিংবা 200 শক্তিতে যদি 2 থেকে 3 বার দিনে 1 থেকে 2 ফোঁটা করে মুখে খায় তাহলে এই কান ব্যথা সম্পূর্ণরূপে সেরে যাবে। কান ব্যথার জন্য যদি কানের ভিতরে দবদবানি, খুব চিরিক মারা, টাটানি, একদম কানের গরম ভাব বের হওয়ার মতো অবস্থা হয়, কান যদি লালচে একদম লাল দেখায়, মানে গরমের কারণে তাপের কারণে কানের ভিতরটা মনে হয় যেন ফেটে যাচ্ছে, দপদপ ঠাস ঠাস, সাথে মাথা ব্যথা হতে পারে, এমন যদি হয় কান ব্যথার সাথে, তাহলে বেলেডোনা নামে একটি হোমিওপ্যাথিক খুবই খুবই চমৎকার একটি মেডিসিন, সর্বাঙ্গে যে কোনো কারণে যে কোনো রোগের ক্ষেত্রেই আসলে আসতে পারে মেডিসিনটি। তো এই বেলেডোনা মেডিসিনটি যদি কান বেদনায় এই সব সিমটমে, দবদবানি ব্যথা, মাথা একবার চিরিক মারে ফেটে যাওয়ার মতো, কান লাল, কানে জ্বালা যন্ত্রণা করা, এইগুলা সিমটমে এই বেলেডোনা মেডিসিনটি খুবই চমৎকার মেডিসিন। 200 শক্তি যদি দিনে 2 থেকে 3 বার জিভে 1 থেকে 2 ফোঁটা করে বড়রা এবং ছোটরা 1 ফোঁটা করে, কিংবা ছোটরা আপনার ডিস্টিল ওয়াটারে মিক্স করে যদি দিনে 3 বার ব্যবহার করে মুখে খায়, তাহলেই কিন্তু কান ব্যথাটা একেবারেই চলে যাবে এবং সে সুস্থ বোধ করবে।
তৃতীয় আমি আরেকটি মেডিসিনের কথা বলবো, যাদের কানের ভিতরে ফোড়া হয়, ছোট ছোট অনেক সময় দেখা যায় আমাদের কাছে অনেক পেশেন্টরা আসে, দেখি যে কানের ভিতরে ব্যথা করে, বলে যে কানটা একটু দেখেন, তখন যখন দেখি তখন দেখি যে কানের ভিতরে অনেক সময় দেখা যায় যে ফোড়া হয়। এই ফোড়ার কারণে খুব ব্যথা হয়, কান গরম হয়, সাথে জ্বর এসে যায়, মাথা ব্যথা, চাপা ব্যথা, দাঁত ব্যথা, এগুলো তো লেগেই থাকে। কানের সাথে যেহেতু অ্যাটাচড, মুখমণ্ডল সম্পূর্ণ, কান, মাথা, মুখ মণ্ডল, চোখ সবগুলো যেহেতু খুব কাছাকাছি অঙ্গ, সেহেতু কানের কারণেও প্রতিটি অঙ্গে ইফেক্ট হতে পারে বা যে কোনো একটি অঙ্গ আক্রান্ত হলে ইফেক্ট হতে পারে সর্বাঙ্গে, এই অংশটুকু সমস্তটা আক্রান্ত হতে পারে। তো কান ব্যথার জন্য অনেকে দেখি জ্বর, মাথা ব্যথা, সেই সাথে দাঁতের ব্যথা সহ আমাদের কাছে চলে আসে যে এই কানের সমস্যার কারণে এইসব হয়ে যায়। তো কানের ভিতরে ফোড়ার কারণে যদি এরকম ব্যথা হয় তাহলে হিপার সালফার নামে একটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যে মেডিসিনটি এই ফোড়ার জন্য খুবই কার্যকরী মেডিসিন। এই ফোড়া যদি হয়ে থাকে তাহলে এই মেডিসিনটি 200 শক্তিতে খাবে। যদি ফোড়াটা খুব ছোট থাকে তাহলে এটি আপনা আপনি চলে যাবে। আর যদি ফোড়াটা অনেক বড় থাকে, পুঁজ হওয়ার মতো অবস্থা হয় কিংবা ভিতরে পুঁজ জমে থাকে, না ফাটে, তাহলে সেটা এই হিপার সালফ মেডিসিনটি যদি নিম্ন শক্তি 30 কিংবা 6 শক্তি যদি মুখে এক ফোঁটা করে যদি দিনে 2 থেকে 3 বার ব্যবহার করা হয় তাহলে ফোড়া ফেটে যায়, অটোমেটিক্যালি ফোড়াটা শুকিয়ে যাবে এবং ব্যথা বেদনা যন্ত্রণা সবই নিবারণ হয়ে যাবে। আমি আরেকটি কানের খুব খুব কমন মেডিসিনের কথা বলবো, যেটি কান ব্যথায় সর্বপ্রকার যে কোনো প্রকারের কান ব্যথা হোক না কেন, কান ব্যথায় যদি প্লান্টেগো এই মেডিসিনটি যদি কান ব্যথার জন্য এর মাদার টিংচার যদি সামান্য দু এক ফোঁটা কানের ভিতরে দিয়ে তুলা দিয়ে বন্ধ করে রাখা যায় তাহলে কান ব্যথা খুব অল্প সময়ের মধ্যে সেরে যাবে। এগুলো পরীক্ষিত ওষুধ, সেই নিয়ে আপনাদের সাথে আসলে কথা বললাম। কান ব্যথার যথেষ্ট পরিমাণে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং আমরা যেসব মেডিসিন দিয়ে প্রতিটি পেশেন্টের চিকিৎসা করে থাকি সচরাচর এইসব মেডিসিনই আর এইসব সিমটমই পেশেন্টদের মধ্যে আমরা পাই, এইসব মেডিসিনই ব্যবহার করতে হয়। আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি একটু উপকৃত হন তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন। যদি কোনো রোগের বিষয় জানা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।